আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি উত্তরা চার নং সেক্টরে বারো নম্বর রোডে একটা ফ্ল্যাট ভিজিট করতে আসলাম। সতেরোশো কত?
সতেরোশো পঞ্চাশ সব মিলিয়ে।
সতেরোশো পঞ্চাশ বর্গ ফুটের সব মিলে পার্কিং সহ সতেরোশো পঞ্চাশ বর্গ ফুট। আমি ফ্ল্যাটটার ভিতরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হলো ড্রয়িং স্পেস, এটা ড্রয়িং স্পেস, সাথে একটা বেলকনি, আর পাশে ডাইনিং স্পেস সেপারেট। এটা হলো ডাইনিং স্পেস। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড বাথরুম, বেলকনি। প্রাইস এবং বিস্তারিত ডেসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে দিয়ে দেব। আপনারা যদি ফ্ল্যাটটা ভালো লাগে ভিজিট করার জন্য অনুরোধ রইল। আমি সেকেন্ড বেড এটা, হ্যাঁ আচ্ছা, এটা কমন ওয়াশরুম, এটা চাইল্ড বেড বা গেস্ট বেড বলা যেতে পারে। এটা আর একটা রুম, থার্ড বেড, এটার সাথে অ্যাটাচড বাথরুম।
হচ্ছে রান্নাঘর।
এ হলো রান্নাঘর, তিতাস গ্যাস সংযোগ সহ ক্যাবিনেট করা আছে। প্রাইসটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সবাইকে ভিজিট করার জন্য অনুরোধ রইল। আর পাশে একটা সার্ভেন্ট টয়লেট আছে, এটা হলো সার্ভেন্ট টয়লেট। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আচ্ছা এক মিনিট, এটা হলো পার্কিং। ইফতারের আগ মুহূর্তে।